শেখ মুজিবকে নিয়ে শোক গাথা, শুয়োরের বাচ্চা, তোর শাটার হাড্ডি ভেঙে দেবো বাংলাদেশে যেদিন আমি আসবো। আমি সব কয়টার লিস্ট নিয়ে রাখছি। শুয়োরের বাচ্চা সিরাজ শিকদারকে হত্যার বদলা তোকে দেওয়া হবে, শুয়োরের বাচ্চা, হারাম জাদা। আমি না আমি এই ব্যাপারে একটু যারা শেখ মুজিবকে নিয়ে খুব আবেগ তাড়িত হচ্ছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে একটি বিষয় বলতে চাই, সেটা আমার বলা দায়িত্ব। সেটা হচ্ছে যে শেখ মুজিবকে নিয়ে যদি আবেগতাড়িত হন, তাহলে শেখ মুজিবের সমস্ত কুকীর্তির দায় আপনাকেই নিতে হবে, এবং আপনাকে যেই কুকীর্তির দায়টা আমি দিতে চাই সেটা হচ্ছে সিরাজ শিকদারকে পেছন থেকে গুলি করে হত্যা করা। নিরস্ত্র সিরাজ শিকদারকে হত্যা করেছে শেখ মুজিব, এইটার দায় নিতে হবে। সিরাজ শিকদার আমার নেতা, আমি আপনাকে এইটার জন্যে এর শাস্তি আপনাকে আমি দেব।